আচ্ছা আমি একটা কথা বলি, হ্যাঁ, এই স্পাই ইউনিভার্সটা কিন্তু সব থেকে বেশি অর্গানাইজ এখনো পর্যন্ত।
হুম।
তুমি যদি সব কটা ইউনিভার্স ইউনিভার্স দেখে নাও, কারণ হ্যাঁ অর্গানাইজ।
ইন্ডিয়ান ইউনিভার্সের মধ্যে।
আমি কেন বলছি অর্গানাইজ, কারণ সবকটা সিনেমা, সবকটা সিনেমাকে একজনই কন্ট্রোল করছে, নাম হচ্ছে শ্রীরাম রাঘবন।
হুম।
যে
হুম।
আচ্ছা।
বানিয়ে যে বানিয়েছে হচ্ছে তোমার ওই বইটা আন্দাধুন বানিয়েছে, আন্দাধুন, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, মারাত্মক একটা মুভি।
ও পুরো ইউনিভার্সের মেন বলতে পারো হেড রাইটার। যেমন আমাদের মাল্টিভার্স মানে ইনফিনিটি সাগাতেও একজন ছিল, এবার এবার তার উপরে কে- ওখানে কেইন ফাগি, এখানে আমাদের আরেকটা চোপড়া,
হুম।
হুম।
এরম মানে সবকিছু অর্গানাইজ আছে। এইবার তোমাদের এরা প্রবলেম হচ্ছে কি এখানে আজিজদা, এরা কি বলতো ভিলেনকে, প্রথমত ভিলেনকে সেট আপ করছে না, যেভাবে বিগ ব্যাড ওকে সেট আপ করছে না।
হুম। হুম।
আর প্রত্যেক সিনেমাতে ফোকাস হচ্ছে পাঠানকে না, শাহরুখ খানকে আনতে হবে।
হ্যাঁ,
এটা পাঠান বড়, এখানে পাঠান বড় না, এখানে শাহরুখ খান বড়। প্রবলেম হচ্ছে
এইটাই হয়ে যাচ্ছে
ও
এখানে এইটা।
প্রবলেম।
এইটাই প্রবলেম।
আমাদের ইন্ডিয়ায় মানে স্টার ব্যাপারটা এখনো চলছে, এটা প্রবলেম হয়ে যাচ্ছে।
এই-
আর স্টার ব্যাপারটা যখন চলে না, যতক্ষণ যেখানে চলে সেখানে কিন্তু কন্টেন্ট খারাপ হয়, কারণ স্টারের নামে চলবে, কন্টেন্টের
অবশ্যই।
হুম।
দিকে তো কেউ দেখবেই না।
এবার তুমি এটা দেখো না, যদি পাঠান মুভির এন্ডিং এ জিম যেখানে ম- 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 হেরে যাওয়া দেখায় ওকে, ওই পরে ওকে কাম ব্যাক না করায়, তার মানে বিশালই বড় ভুল।
হুম।
হুম।
জিমের মতো ক্যারেক্টার পরে আনতে- বানাতে পারবে না এরা। জিম যে বিশাল ক্যারেক্টার ছিল, ঠিক আছে জিমকে।
হ্যাঁ, সাথে সাথে আ- ইমরান হাশমির মৃত্যুতে আমাকে খারাপ লেগেছে যে কি দরকার এইসব ক্যারেক্টারগুলোকে রেখে দে, উম, এ দিয়ে শেষ করে দেওয়া দরকার কি আছে?
এদের পুরোপুরি ডেথ না দেখিয়ে দেখিয়ে একটা সাইড ভাবে কোন রকম করে দিল, সরিয়ে দিল।
বা কমসে কমসে কম তুমি মৃত মৃত দে- মানে বা- আমাদের ইন্ডিয়াতে হয়ে গেছে মৃত দেখাতে হবে, মৃত না দিকে ওকে জেলে ভরে দাও ভাই, পরে তখন বের করবে আলাদা ব্যাপার, জেলে কমসে কম তো ভরো।
হ্যাঁ
তো আর superhero ইউনিভার্স না যে কোনো রকম ভাবে বাঁচিয়ে নেবে,
হ্যাঁ, জেলে পড়ে দাও।
হ্যাঁ, না তো জেলে ভরতে পারে, কোনো রকম
সে উপায় নেই।
এবার
জেল ভেঙে পালিয়ে গেছে বা আবার বেরিয়ে এসছে।
এবার এই যে এর আগে একবার বলেছিলিস যেটা, যে স্নিগ্ধই বলেছিলিস বোধহয়, যে মানে যখন এরা যখন টিম আপ করবে, ঠিক আছে, এবার এরা তো আর superhero নয় যে একজন বিশাল বড় থ্রেট, তার বিশাল পাওয়ার আছে, তাদের তার বিরুদ্ধে লড়বে।
হুম।
তিনজনের একসাথে মারামারি করার জন্য তিনজন অন্তত দরকার হবে শেষে।
হুম।
তো সেক্ষেত্রে এবার হ্যাঁ, তা সেই তিনজনকে পরিচালনা করছে পেছনে একজন বসে, সেটা দেখাতে পারে। তো সেই জন্য পুরোনো ক্যারেক্টার গুলোকে রাখা উচিত, যারা পরে টিম আপ করে এদের বিরুদ্ধে লড়বে।
হ্যাঁ, নাহলে একটা সুপার একটা সুপার ভিলেন তো না, একটা ভিলেন হলে তিনজন মিলে তো ঠুকে নামিয়ে দেবে। ও তো পাড়ার ছেলেকে,
হুম।
হ্যাঁ আমি সেটাই বলছি।
ও তো পাড়ার একটা ছেলেকে অন্য পাড়ার তিনটে ছেলে এমনিতে মারতে পারে, ওর জন্য আবার স্পাই হওয়ার কি দরকার আছে?
এবার সাপোজ ধরে নাও যে একটা হলো এনটিআর,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ।
একটা হলো আমাদের এনটিআর ওয়ার টুর ভিলেন, ওকে একটা ধরে নাও, আরো দুটো এরা মানতে হবে।
হুম। হুম।
হুম।
আবার নতুন করে আনা তো খুব কঠিন।
এ ওদেরকে তুই আনবি কবে? ওদেরকে আনবি কবে?
আর আর একটা জিনিস, এই টাইগার থ্রিতে দেখবে ইমরান হাশমি সেও কিন্তু একজন আইএসএস না কি আছেন ওদের, এই আইএসআই এর এজেন্ট ছিল, ঠিক আছে?
আইএসআই, আইএসআই।
কিন্তু পার্ট এদিকে তোমার র এজেন্ট হচ্ছে আমাদের টাইগার। ও ভাই আইএসআই এজেন্ট ছিল, তো দুজনের এক দুজনের ফাইটিংয়ে ইমরান হাশমিকে এত দুর্বল কেন দেখানোর দরকার আছে ভাই? দু তিনটে কিল মার, দু তিনটে গুলি মার, বুঝিয়ে দে ভাই আমিও তো ছিলাম এজেন্ট, আমার সঙ্গে লড়তে এসছিস।
হ্যাঁ,
এইসব জিনিসগুলো দেখানো উচিত, কিন্তু না, এই টাইগার এসে গেছে মানে সামনের জন কিছুই নয়।
হুম। টাইগার, সালমান খান।
একটা মার খায়নি টাইগার, একটা মার খায়নি পুরো বইতে।
না,
একটা ঘুষি খাইনি,
একটাও মার খায়নি।
না রে ভাই, গুলি পর্যন্ত
প্রপার মার খাইনি ও। পাঠান ভালো কেন, পাঠান সিনেমাটাকে ভালো বলি
খাল খাল।
ওই ওই কিছুটা ওই ব্ল্যাক অ্যাডামের রকের মতন,
কেন আমি?
হ্যাঁ হ্যাঁ একদম বলতে পারো,
এই রকের ব্ল্যাক, মানে
হ্যাঁ দেখো আয়ুদা,
ব্ল্যাক অ্যাডাম, ব্ল্যাক অ্যাডাম।
আমি আমি রক, আমার সিনেমা, আমি ভিলেন হব না হিরো হব,
পাঠান
না না একদম, তু- পুরো tiger 3 মুভিতে তুমি যদি সিজিআই করে সালমান খানের পুরো ড্রেসটাকে ব্ল্যাক অ্যাডাম করে দাও, ব্ল্যাক অ্যাডাম টু বলবো তুমি মুভিতে, সেম টু সেম।
করবি কিনা বল।
পারফেক্ট। আচ্ছা আমি একটা কথা বলি, হ্যাঁ, পাঠান সিনেমাটা যদি দাঁড়িয়ে দেখবে তুমি, পাঠানের চারটে মনে হয় পাঠানের মধ্যে অ্যাকশন সিকোয়েন্স,
হ্যাঁ হুম
হুম।
তিনটে পাঠান হারে, তিনটে পাঠান হেরে
এই-
হ্যাঁ
যায় তিনটে।
এবার একটা জিনিস আমার মতো, এইটা কিন্তু একটা ক্যারেক্টারকে আমাদের আরো বেশি কানেক্ট করে, যে
হুম
হ্যাঁ
এ হারতে হারতে জিতছে।
অবশ্যই।
যেটা
আমাদের এন্ড গেম ভালো লেগেছিল এই কারণে, ইনফিনিটি ওয়ারে হেরে গিয়েছিল, এন্ড গেমে জিতেছে, সেই জন্য ভালো লেগেছে।
ওটাই। এবার পাঠানে যখন সালমান খানের এন্ট্রি হয় না, টাইগারের এন্ট্রি হয়, তার আগে মিনিমাম পাঠান কুড়ি জনকে মেরে শুইয়ে দিয়ে এবার কষ্ট হয়ে গেছে ওর, কষ্ট হয়ে তারপরে ও ওখানে প্রচুর মার, মুখ চোখ ফেটে রক্ত বেরিয়ে গেছে ওর, ঠিক আছে, তারপরে নিচে পড়ে গেছে সবাই ঘিরে পরে তারপরে টাইগারের এন্ট্রি, ঠিক আছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিনটা আমি দেখেছি।
এবার এইখানে
আর তোমার
ও পুরো একদম বড় বড় অবস্থা হচ্ছিল, প্রায় কি মানে ইয়ে টাইপ অবস্থা হচ্ছিল।
কি সালমান খান ইনভিনসিবল, ও মারা গেছে না।